আসসালামু আলাইকুম। চলুন দেখে নিই আজকের জাতীয় নিউজ। মওদুদ সাহেব ৮২ সালের উচ্ছেদ ভুলি নাই। ১০০ টাকায় দলিল করে নেওয়া প্রায় ৩০০ কোটি টাকার বাড়ি হাতছাড়া হয়ে যাওয়ার পর চরমভাবে ক্ষুব্ধ বিএনপি নেতা মওদুদ আহমেদ। তার অভিযোগ, উচ্চ আদালত তার বাড়ির মালিকানা অবৈধ ঘোষণা করলেও রাজউক বিনা নোটিশে তাকে উচ্ছেদ করে বেআইনির কাজ করেছে। আর এর প্রতিবাদে তিনি উচ্চ আদালতে রিট আবেদন করেছেন। আর মওদুদের এই বক্তব্যের জবাবে ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন শহীদ বুদ্ধিজীবী আলতাফ মাহমুদের মেয়ে শাওন মাহমুদ। শাওন জানান, ১৯৮২ সালে বঙ্গবন্ধু সরকারের দেওয়া বাড়ি থেকে তাদেরকে উচ্ছেদ করা হয়, আর সেটাও করা হয় একদিনের নোটিশে। গুলশান-২ এর ১৫৯ নম্বরের যে বাড়িতে মওদুদ তিন দশক ধরে থাকছেন, সেটি তিনি অবৈধভাবে দখল করেছেন বলে রায় দিয়েছে উচ্চ আদালত। গত ৪ জুন আপিল বিভাগে এই রায় দেওয়ার পর বুধবার সেই বাড়ি থেকে মওদুদকে উচ্ছেদ করা হয়। ঘটনাস্থলে গিয়ে মওদুদ ক্ষোভ প্রকাশ করে বলেন, কেন তাকে নোটিশ না দিয়ে উচ্ছেদ করা হলো? বাড়ির সামনে দাঁড়ানো মওদুদের ছবিটির কথা উল্লেখ করে শাওন মাহমুদ লেখেন, অনেক শরীর খারাপেও এই ছবিটা আমাকে সকাল সকাল সোজা করে দাঁড়িয়ে দিল। দেশ স্বাধীন হবার পর জাতির পিতা বঙ্গবন্ধু শহীদ পরিবারদের বেশ কিছু বাড়ি নামমাত্র অর্থের বিনিময়ে উপহার দিয়েছিলেন। তার মধ্যে আমাদের বাড়িটি ছিল ১ নং মালিবাগে। শাওন বলেন, ৮২ সালের ফেব্রুয়ারিতে একদিনের নোটিশে সে বাড়িটি থেকে আমাদের উচ্ছেদ করা হয়। একটা কৃষ্ণচূড়া গাছের নিচে সুটকেসের উপর মা বসিয়ে রেখেছিলেন আমায়। বসে বসে পুলিশের তাণ্ডব দেখছিলাম সেদিন। দোতলা থেকে বাবার ব্যাগ ফেলেছিল ওরা। এলপি রেকর্ডগুলো চূর্ণ বিচূর্ণ করে ফেলছিল বারান্দা থেকে। নিচের তলায় সঙ্গীত স্কুলের হারমোনিয়াম, তবলা, তানপুরা উঠানোর এখন ওখানে ছুঁড়ে ছুঁড়ে ফেলা হচ্ছিল ওরা। আমি জানতাম না রাতে কোথায় থাকবো সেদিন। শাওন ফেসবুকে লেখেন, সেই উচ্ছেদ প্রকল্পের প্রধান উদ্যোক্তা মওদুদকে স্যুট পরে মাধবীলতা গাছের নিচে দাঁড়িয়ে তার উচ্ছেদ হওয়া বাসার সামনে বলতে শুনলাম যে তিনি ফুটপাতে থাকবেন। হা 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 হা, মওদুদ সাহেব, ৮২ সালের উচ্ছেদ ভুলি নাই, ভুলব না। ইট মারলে পাটকেল খেতে হয়। ওহ, আরেকটা কথা, সেদিন আমরা যদি জানতাম না কোথায় থাকবো, তারপরও ফুটপাতে থাকবার কথা ভাবিনি। প্রতিবেশীর খালি বাসাটা তাৎক্ষণিক ভাড়া নিয়ে নিয়েছিলাম আমরা। শেষে লিখেন, আমি ১০০ বছর বাঁচব, হিসাব নিয়ে তারপর যাব। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।